কেমন আছেন ভিউয়ার্স? আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠার পরে চিন্তা করলাম যে পুকুরে জাল মারব, সেজন্য জাল নিয়ে পুকুরে নামা হলো। আসলে এই সময়টাতে আমাদের গ্রামাঞ্চলে পুকুরের পানি অনেকটাই কমে যায়, যেটা আপনারা দেখতেছেন। জাল মারলাম, মারার পর আসলে অনেকগুলো মাছ আসছে, শুধু একটা মাছ রাখছি। আসলে এই মাছগুলো অনেক ছোট, অনেক ছোট পালাইছি। আসলে পুকুরে খাদ্য আদার না দেওয়ার কারণে মাছগুলো অনেক দেরিতে বড় হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন। যে যেখানে থাকেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম।